আজকে এই যে বাউল সম্প্রদায়, বাউল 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 মানে ফাউল, এরা শরীয়ত বিশ্বাস করে না। তো যে শরীয়ত বিশ্বাস করলো না সে তো দিনকে বিশ্বাস করলো না। এই বাউলদেরকে মুসলমান বলা যায়? আমাকে মৌলবীরা এতদিন অপবাদ দিয়েছে, আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। এখন যারা কাফের হচ্ছে তাদেরকে তোমরা কাফের বলো না কেন? তোমাদেরও তো একটু জুতা পেটা করা দরকার। তোমরাই কাফেরদেরকে সুযোগ দিছো, বেদিনদেরকে সুযোগ দিছো, যখন তখন কথায় কথায় তারা কুফরি করে। আমাদের মতো কঠোর হইতা শিরক কুফরের বিরুদ্ধে তো কথায় কথায় কথিত বক্তারা আর বাউলরা কুফর করার সুযোগ পাইত না। বাউলরাও কুফর করে, কিছু বক্তাও বক্তা, বক্তা মানে প্রবক্তা, সব স্কলার, সব মোটিভেশনাল স্পিচার, বুঝলেন? কিচ্ছু নাই, সিনায় খালি, যত আওয়াজ আর বকওয়াস, ঠিক কিনা? ওয়াজ করতে যে কুফর করে, এরকম বক্তা নাই বাংলাদেশে? মানুষ তো ওয়াজ শুনতে যায় ইমান বাড়াতে, আর এদের ওয়াজ শুনলে ইমান যায়। আল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, আম্মা জানদের শানে বেয়াদবি করে, এরকম বক্তা তো বক্তা নয়, জাহান্নামের তক্তা ছাড়া কিছু হতে পারে না। বলা হয় মাথা ঠিক নাই। মাথা যে ঠিক নাই তো মঞ্চে কেন? এই তো পাবনা গারদে থাকবে। আজকে আমার দিনে মাহফিল ছিল পাবনা সুজানগর মাহফিল ছিল। এটা খুব দূরে মনে হয় না পাবনা, আমার যেতে লাগছে 35 মিনিট, আসতেও তাই 35 মিনিট। তা আমি জনগণকে জিজ্ঞেস করছি পাগলা গারদটা কোন দিক? হুজুর এই দিক। আচ্ছা, বক্তা যদি মাথা খারাপ হয় থাকবে কই, মঞ্চে না গারদে? ডাক্তার যদি মাথা খারাপ হয় রুগী বাঁচবে? বক্তা যদি মাথা খারাপ হয় ইমান থাকবে? আমি এক ডাক্তারের ইতিহাস জানি, দেশ স্বাধীনের পর ফ্রান্স থেকে এফআরসিএস করছে, কত বড় ডাক্তার চিন্তা করে। বদ অভ্যাস ছিল ডাক্তার সাহেব মদ পান করত, মাতাল হয়ে রুগী দেখত, রুগী দেখতেছে মদ টদ খেয়ে মাতাল অবস্থায় লিখে দিছে 4 ব্যাগ সিমেন্ট, রুগীর প্রেসক্রিপশনে লেখছে 4 বস্তা সিমেন্ট। এখন এখানে আমাদের ডাক্তার মুক্তার হোসেন আসছে নাকি? আসে নাই? আচ্ছা, ডাক্তার মানুষ আবার রাগ করতো।
রুগী প্রেসক্রিপশন নিয়ে দোকান দোকান ঘুরে, ওষুধওয়ালারা বলে 4 বস্তা সিমেন্ট, এই ওষুধের নাম তো শুনি। ফিরে আসছে চেম্বারে, কম্পাউন্ডার বুঝে গেছে স্যার আকামটা কই করছে। স্যারের বাড়িতে কাজ চলতেছিল আর রুগীও দেখতেছিল। তো মিস্ত্রিকে লিখতে যে রুগীর লিখে দিছে 4 বস্তা সিমেন্ট। তো ডাক্তার যদি মাতাল হয় রুগী বাঁচবে? বক্তা যদি মাথা খারাপ হয় শ্রোতা বাঁচবে? আবার আর এক ফেতনা বাউল, এরা শরীয়ত মানে না, নামাজ বিশ্বাস করে না, এরা বিশ্বাস করে লালনের ধর্ম। আমি অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছি বাউলদের বিরুদ্ধে বাংলাদেশে। আপনারা জানেন বাউলদের সবচেয়ে বড় ফাউল যেটা, কথিত আবুল নামের কুলাঙ্গার, সে গান গাইতে যে আমার আল্লাহর সামনে চরম বেয়াদবি করছে, এই রকম কথা বলেছে যা আমার মুখে উচ্চারণের ধৃষ্টতা দেখাতে পারি না। সে কাফের হয়েছে কিনা? তো যে মৌলবীরা আমাকে বলে কথায় কথায় কাফির বলি, ওই মৌলবীদের জিজ্ঞেস করা দরকার আবুলকে কাফের বলো না কেন? তোমাদের ফতুয়ায় যদি আবুলও কাফের না হয় তো ফেরাউনকে কাফের বলবা কেমনে? কথা বুঝেন নাই? তোমাদের বক্তব্যে ফতুয়ায় যদি আবুলও কাফের না হয় আল্লাহকে গালি দিয়া, তো আর কাফেরকে ফেরাউনরাও তো তোমরা কাফের বলবা না। কারণ তোমরা নিজেরাই লেবাসধারী মৌলবী, মানুষকে ধোকা দিয়া পকেট গরম করো, আর কোনো কাজ তোমাদের নাই, আর ব্যবসা করো। এই জন্য আল্লাহর শানে এত বড় বেয়াদবি করার পরও তোমাদের কলিজায় লাগে নাই। এই ভণ্ড বাউলরা শরীয়ত মানে না। এদের আবার একজন ঠাকুর আছে বুদ্ধিজীবী, ফরহাদ মজহার। ফরহাদের সুরতগুলো দেখছেন? ওর দাড়িগুলো চাষতে কোদাল লাগবে। খালেদ মহিউদ্দিন চ্যালেঞ্জ করছে যে আব্বাসী সাহেব তো ডিবেটে বসতে চায়, বসেন, রাজি হয় না। আমি আমার বক্তব্যে বলে দিচ্ছি, ফরহাদ মজহার যদি 500 বছর হায়াত পায় আর ইউরোপ আমেরিকায় তার বাপ দাদাদের দর্শনের সব বই মুখস্থ করে আসে, আধা ঘন্টা আব্বাসীর সামনে কথা বলার যোগ্যতা তার নয়। যোগ্যতা থাকলে তো বসতই, ঠিক কিনা? হুমকি দেয় আমাদেরকে যে আবুল রে ছাড়তে হবে, নইলে দেখে নিবে। আমি বলছি তো নামও মাঠে, আমিও আসতেছি। বিগত 15 বছর ছিল একদল বুদ্ধিজীবী যারা ছিল নাস্তিক, এখন বের হয়েছে একদল বুদ্ধিজীবী, এরা নাস্তিক না আস্তিক, তবে মুসলিম না। তোমরা চুপ থাকো।
কথা খেয়াল করতেছেন? এখন কিছু বুদ্ধিজীবী বের হয়েছে, এরা নাস্তিক না আস্তিক? তবে আস্তিক পানি কি মুসলিম? আবু জাহেল আস্তিক ছিল না নাস্তিক? কথা বলেন। স্রষ্টাকে বিশ্বাস করত? জি, আল্লাহকে বিশ্বাস করত। আবু জাহেল সহ মক্কার সব কাফের, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহকে বিশ্বাস করত। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। জবান খুলে পড়ুন আল্লাহুম্মা मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूरे जन्नत चमकती है। अल्लाहुम्मा सल्ले अला व अला आली सय्यिदिना मौलाना মুহাম্মদ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সান্দিরা বালুরঘাট জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি জনাব হাজী মুখতার হোসেন, সম্মানিত প্রধান অতিথি ডাক্তার মুখতার হোসেন, হাজারা তোলাবায়ে কেরাম, তোলাবায়ে এজাম, চরম ব্যস্ততার মধ্যেও আজকের এই মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র আল্লাহ তার রসুলের রেজামন্দি হাসিল করতে, কোরআন কারীমের থেকে ইলম অর্জন করতে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুওয়াত, শাহানশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর।
আল্লাহ তাআলা যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, বিগত দুদিন আজকে নিয়ে আপনারা বক্তব্য শুনে আসছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এখানে এসেছেন, আসার পেছনে পার্থিব, জাগতিক, আর্থিক, রাজনৈতিক কোনো স্বার্থ নাই, আছে? আমরা এসেছি গেজায়ে রূহ, আত্মার খোরাক নিতে, ঠিক না? মুহাক্কিকগণ বলেন, আম্মাল গেজাউ ফাহুয়া নাওআন, খাদ্য দুই প্রকার। কয় প্রকার? গেজাউন তাকুমু বিহিল আবদান, এক প্রকার খাদ্য যা গ্রহণ করলে দেহ ঠিক থাকে, ঠিক না? আরেক প্রকার গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ, আরেক প্রকার খোরাক যা গ্রহণ করলে রুহুটা জিন্দা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহ তৈরি করেছেন মাটির সার নির্যাস থেকে, সেজন্যে এই দেহের যত খাদ্য সব মাটি থেকে আসে, আর রুহুটা এসেছে আকাশ থেকে, রুহের খোরাকটাও এসেছে আসমান থেকে, আল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ। এখানে আমরা বসেছি গেজায় রুহ, রুহের খোরাক নিতে, ঠিক না? এতে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? বেজার শুধু শয়তান, বেজার শুধু শয়তানের সব চেষ্টা ব্যর্থ, একটা বাকি আছে। মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা? একটু পরেই তো বিদায় মুনাজাত, কি বলেন? আমরা যে মুনাজাতে হাত তুলব, দোয়া কবুল হবে না? তাহলে আমাদের মুনাজাত একক হবে না সম্মিলিত?
ইমামে হাইসামি বর্ণনা করেন মাজমাউজ জাওয়াইদের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের একদল যদি দোয়া করে, একজন যদি দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, আমার উম্মতের সেই সমৃদ্ধ মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক কবুল করে নেবেন। একটু পরে মুনাজাতে আমরা যখন হাত তুলব, আমাদের তওবাও কবুল হবে, দোয়াও কবুল হবে। সুবহানাল্লাহ বলবো না? এতে আমরা খুশি। শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে? আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই, পারবো? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা তেলাওয়াত করেছি সূরা তাওবা থেকে দুটো আয়াত, 32 এবং 33। এই দুটো আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সবাই একসাথে তেলাওয়াত করব, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, কাফেরেরা মুশরিকেরা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। ওয়া ইল্লা আইয়ুতিম্মা নূরাহ, আর আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য কিছুকে অস্বীকার করেছেন, অর্থাৎ অবশ্যই তিনি তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেরেরা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি আল্লাহ যিনি আপন দোস্ত নবী রাসূলগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে আর মহাসত্য দিন সহকারে, সেটা হচ্ছে ইসলাম। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূর, আল্লাহর দ্বীনকে সকল ধর্ম মতবাদের উপর বিজয়ী করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা তা অপছন্দ করে। এখন আমরা খুব কম সময়ে বেশি কথা শুনব, ঠিক না? কথা বলার দুইটা নীতি, একটা হচ্ছে কম সময়ে বেশি কথা, আর একটা বেশি সময়ে কম কথা। আমরা আজকে কোন নীতিতে চলবো? কম সময়ে বেশি কথা, ইনশাআল্লাহ বলেন। কাফেরেরা মুশরিকেরা আল্লাহর নূরকে নিবায় দিতে চেয়েছে মুখের ফু দিয়ে। আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার কাফের কুরাইশরা 13 বছর চেষ্টা করেছে মক্কায়, দ্বীনের ক্ষতি করতে পারে নাই। হিজরতের পর মদিনা মুনাওয়ারায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাফেরেরা অসংখ্য যুদ্ধ করেছে, দ্বীনের ক্ষতি করতে পারে নাই। আল্লাহ তার নূর দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। একটি বিষয় সূক্ষ্মভাবে লক্ষণীয়, আল্লাহ বলেছেন কাফেরেরা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূর নিবায় দিবে। মুখের ফুয়ের কথা আসলো কেন? প্রশ্ন আসে না? এটা দুইটা অর্থ। একটা হচ্ছে দ্বীন ইসলাম আল্লাহর নূর, এটা এত হালকা জিনিস না যে কাফের মুশরিকরা ফু দিয়া নিবায় দিবে। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে সকল যুগের কাফের মুশরিকদের ইসলাম বিরোধী বক্তব্য হয় মুখ দিয়ে। কি দিয়ে? কথা দিয়ে। কি দিয়ে? কথা, ন্যারেটিভ, উক্তি, স্টেটমেন্ট, যা কিছু দিনের বিপক্ষে কাফেররা করেছে, করে, সব তো কথা দিয়ে। কি দিয়ে? আর কথা হয় ফু দিয়ে, বাতাস ছাড়া কথা হয় না। হয় কথা জাগে মনে। কোথায়? আমরা মনে করি দুই ঠোঁট ঘর্ষণ হয়, কথা হয় না। কথা জাগে মনে, কথাকে সাজায় মস্তিষ্ক, ফুসফুস বাতাস সাপ্লাই করে।
তারপর সেই কথা মুখে ফুটে উঠে। মানুষের কথা বলাটাও আল্লাহর এক বিরাট কুদরত, এটা মানুষ চিন্তা করে না। কথা জাগে মনে, কথাকে সাজায় মস্তিষ্ক, ফুসফুস বাতাস সাপ্লাই করে। কণ্ঠনালীতে আল্লাহ শুধু মানুষকে দিয়েছেন ভোকাল কর্ড, স্বরযন্ত্র। এটা আবার কনস্পিরেসি না, ওই ষড়যন্ত্র না, স্বরযন্ত্র। পশুকে দেওয়া হয় নাই, এজন্য পশু কথা বলতে পারে না, মানুষ কথা বলতে পারে। মনের কথা মস্তিষ্ক সাজায় দেয়, বাতাস বহন করে, দুই ঠোঁটের ঘর্ষণে অক্ষরী রূপ নিয়ে কথা হয়ে যায়। এটা আল্লাহর বিরাট কুদরত। এই শক্তি আল্লাহ মানুষকে দিয়েছেন। কাকে দিয়েছেন? মানুষকে দিয়েছেন, পশু পাখিকে দেন নাই। তো কথা বলতে লাগে কি? বাতাস। কি লাগে? এই জন্য আল্লাহ তাচ্ছিল্য করে বলেছেন, কাফেরেরা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহ নূর নিবায় দিবে, তা কখনো সম্ভব না। কারণ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তার নূরকে পরিপূর্ণতা দান করবেন, এছাড়া অন্য কিছু তিনি করবেন না। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ দ্বীন ইসলামকে বললেন নূরুল্লাহ, আল্লাহর নূর। সুবহানাল্লাহ বলেন। ইসলাম গতানুগতিক কোনো ধর্ম না, ইসলাম প্রথা সর্বস্ব কোনো ধর্ম না, এ হচ্ছে আল্লাহর নূর, আল্লাহর দ্বীন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্যত্র বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ হচ্ছেন মুমিনদের অভিভাবক, তিনি মুমিনদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে বের করে একটা মাত্র নূরের দিকে নিয়ে আসেন, সে নূর হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা, আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবে কোরআন আপনার উপর নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেন গোটা মানব জাতিকে আপনি অন্ধকার সমূহের ভিতর থেকে একটা নূরের দিকে আনতে পারেন, সেই নূর হলো ইসলাম।
ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু নূর বলেন নাই, অন্যত্র বলেন ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরেরা চায়, মুশরিকেরা চায় তাদের কথা দিয়ে, উক্তি দিয়ে, ন্যারেটিভ দিয়ে, মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভায় দিবে, তা কোনোদিন সম্ভব না। অবশ্যই আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1500 বছর আগে প্রেরণ করে আল্লাহ দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। কাফেরদের পক্ষে ইসলামের ক্ষতি করা সম্ভব হয় নাই, এখন পর্যন্ত কাফেরদের পক্ষে সম্ভব হয়নি, কিয়ামত তক সম্ভব হবে না। কারণ দ্বীন ইসলাম হচ্ছে আল্লাহর নূর। বলেন সুবহানাল্লাহ। কার নূর? অতএব মানব রচিত ধর্ম, মিথ্যাশ্রিত যত ধর্ম আছে পৃথিবীতে, রিজেক্টেড ধর্ম, মেয়াদ উত্তীর্ণ ধর্ম, মানব রচিত ধর্ম, মিথ্যাশ্রিত ধর্ম, কুসংস্কারাচ্ছন্ন ধর্ম, প্রথা সর্বস্ব ধর্ম, এসব হচ্ছে জুলুমাত, অন্ধকার। একমাত্র আল্লাহ কর্তৃক প্রেরিত, রাসূলুল্লাহ কর্তৃক আনিত স্বীকৃত দ্বীন হচ্ছে দ্বীন ইসলাম, যেটা আল্লাহর নূর, চেরাগে মুহাম্মাদি। কিয়ামত তক কাফেরেরা দ্বীন ইসলামের নূরকে নিভাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। পারবে? প্রিয় বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শোনেন। দ্বীন প্রচারে আল্লাহর পক্ষ থেকে একজন দুইজন নয়, লক্ষাধিক নবী রাসূল এসেছেন, ঠিক না? দ্বীনের মৌলিক দাওয়াত সবারটা এক ছিল। কি ছিল? শরীয়ত ভিন্ন ভিন্ন ছিল, শরীয়ত, কিন্তু দ্বীনের মূল দাওয়াত। আল্লামা মাহমুদ আলুসি রাহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত তাফসীর রুহুল মাআনিতে লেখেন, ইন্নালিদ্দীনে সালাসাতা উসুল, দ্বীনের মূল ভিত্তি তিনটা। তার প্রথমটা হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্বের বিশ্বাস। দ্বিতীয়টা হচ্ছে ইবাদত। তৃতীয়টা কি? তৃতীয়টা হচ্ছে সালাত। যত নবী এসেছেন আল্লাহর কাছ থেকে, এই তিনটা বিষয় তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি আল্লাহর একত্বের দাওয়াত, তাওহীদের ঘোষণা করেন নাই। আল্লাহর পক্ষ থেকে এমন একজন পয়গম্বর আসেন নাই যিনি আল্লাহর ইবাদতের আহ্বান করেন নাই। কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। পূর্বে যত নবী এসেছেন সকল উম্মতদের উপর আদেশ ছিল এটাই যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, দ্বীন তার জন্য খালেস করো। বলেন সুবহানাল্লাহ। দ্বীনের ভিত্তি কয়টা? কথা বলেন। ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। দ্বীনের ভিত্তি কয়টা? প্রথম হচ্ছে তাওহীদ। সমস্ত পয়গম্বর আল্লাহর একত্বের তাওহীদের দাওয়াত দিয়েছেন। প্রত্যেক পয়গম্বর আল্লাহর ইবাদতের পথে মানুষকে আহ্বান করেছেন। তিন, সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি নিজে নামাজ পড়েন নাই, নামাজ পড়তে বলেন নাই। সুবহানাল্লাহ।